হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো একদম মুচমুচে মুড়ি ভাজা। বর্ষার সময় সন্ধ্যাবেলায় গরম চায়ের সাথে কিংবা শীতের সময় এটা খেতে ভীষণই ভালো লাগে। বন্ধুরা, একই রকম যদি ঝুরি ভাজা মুড়ি, চানাচুর মুড়ি খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এরকম মুড়ি ভাজা খেয়ে দেখো দারুণ টেস্ট হবে। ছোট থেকে বড় খেয়ে ভীষণ খুশি হবে। আর এরকম মুড়ি ভাজা বানানো খুবই সহজ। তো চলো শুরু করা যাক। তো এখানে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে সর্ষের তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এখানে কাঁচা বাদাম দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি দু মিনিট বাদামটা ভেজে নেব। বন্ধুরা, বাদাম বেশি ভাজলে উপরের খোসাটা কালো হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। তো এখানে আমার বাদাম ভাজা হয়ে গেছে, বাদামগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এবার এই গরম তেলের মধ্যে আমি রসুন কুচোনো দিয়ে দিলাম। এর সাথে দেবো একটু আদা কুচোনো, আর দেবো এখানে কাঁচা লঙ্কা কুচোনো। তো এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। সাথে আমি পেঁয়াজ কুচোনো দিলাম, আর এখানে বিনস কুচোনো দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দেবো গাজর কুচোনো। তো বন্ধুরা, এখানে তোমরা আলু কুচোনোও দিতে পারো, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কারি পাতা, কয়েকটা কারি পাতা দিলাম। এর সাথে স্বাদ মতো নুন দিলাম। বন্ধুরা, নুনটা একদমই অল্প দিতে হবে, বেশি নুন হয়ে গেলে মুড়িটা একদম নুন নুন হয়ে যাবে। এখানে অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম। এবারে যতক্ষণ না পর্যন্ত এগুলো নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে সবজি দিয়ে যদি মুড়িটা ভেজে যে খাওয়া যায়, টেস্ট দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মুড়ি। তো আমি এখানে এক বাটি মুড়ি দিলাম। মুড়িটা দেওয়ার পরে একদম লো ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, লো ফ্লেমে ভাজলে কী হবে, মুড়িগুলো পুড়বে না, একদম মুচমুচে হবে। তো বন্ধুরা, যতক্ষণ না পর্যন্ত মুড়িটা বেশ লাল লাল হবে আর একদম মুচমুচে হবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মুড়িগুলো প্রায় লাল লাল হয়ে গেছে, একদম মুচমুচেও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। বাদামটা দেওয়ার পরে আমি দু মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, এইভাবে মুড়ি ভেজে খেয়ে দেখো, টেস্ট দারুণ লাগবে। ছোট বড় খেয়ে সবাই খুব খুশি হবে। তো আশা করি বন্ধুরা, আমার এই মুড়ি ভাজা রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না আমার এই মুড়ি ভাজাটা তোমাদের কেমন লেগেছে।